তোর জামাই কি মেয়ে মেকাইছে মেয়ে একটা করে এ লাগবো বাবা পুরুষ মানুষ এখানে কেন এখানে তো মহিলারা আসে এই দুইটার দিকে কি পুরুষ মনে হয় এই দুটাই তো মহিলা আর আমরা কি পুরুষ আমরা জামাই আমরা জামাই বুঝলাম তো আপনারা পুরুষ না আপনারা জামাই কিন্তু এখানে কেন আসছেন বলেন আমি দেখবার আছি তুই দেখবার মানে তুই তো জীবনে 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 বালিতি না এই বিটি দেখবার মানে মেহকাপ করে দিয়ে মেহকাপে লেগেছি

ব্যাগের ভিতরে টিয়া পয়সা নাই এর মধ্যে খালি লিপস্টিক সুনু পাউডার আর কিচ্ছু নাই টিয়া তো আমি আমার ফকেট হাতে দিয়ে লাগবো এটা শুনে না যে এই কি কইতা সসরে হুনতা সি সব চুপ করে না বয়া থাক নালে মাথা চটকে কি করে ভাই বাড়ি তো কি আমনের বউ আমনেরে মারে খালি বাড়িত মারে মিয়া মানুষের সামনে প্রকাশ্যেও মারে ওহন আ বাবা তুই তো দিয়ে জামাই নামের কলঙ্ক আমার তারা মাতনে মাতনে দাঁতি লাগাইছি

বাবা জামাইরা দেখি সব ঘুম এইটা আমার আপনাদের আমার বউ আরে বেড়া এটা আমার আমার আরে কমে আমার আরে না এটা আমার আমার মজুরের বাচ্চারা রে

রে করছে কি একটা লাগে আমার ভবিষ্যৎ চলছে রে ওহামে হুটকি বাইটা কেরাম হুটকি মানে